সাইয়্যিদুনা লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি এরিয়া ছিল মিশর, সুদান, ইথিওপিয়া। এ লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি দেখতে খুব কালো ছিলেন। সাইয়্যিদুনা লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখতে অনেকটা বেটে ছিলেন। আমাদের অনেকটা দেখা যায় না, তিনি তো আল্লাহ তাআলার ওলি, খুব প্রিয়ভাজন একজন ব্যক্তি, তাকে দেখতে অন্যরকম লাগবে, কিন্তু তিনি তেমন ছিলেন না। তিনি কাটো কালো ছিলেন, বেটে ছিলেন, তার নাক বোচা ছিল। এর দ্বারা আল্লাহ তাআলা প্রমাণ করে দিয়েছেন বাহ্যিক সৌন্দর্যতা আল্লাহ তাআলার প্রিয় নয়, যার অন্তরে তাকওয়া বেশি সে আল্লাহ তাআলার কাছে অধিক প্রিয়। বলেন সুবহানাল্লাহ। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, আল্লাহ তাআলার নিকট প্রিয় ওই ব্যক্তি যার অন্তরে রবের তাকওয়া বেশি। বলেন সুবহানাল্লাহ। সাইয়্যিদুনা লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি কি করতেন এই নিয়ে অনেক ইখতিলাফ আছে। লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম কেউ বলেছেন কানা নাজ্জারান, তিনি কাঠমিস্ত্রি ছিলেন, কেউ বলেছেন তিনি দর্জি ছিলেন। তবে প্রধান এবং প্রাণিদানযোগ্য যে কওল সেটি হচ্ছে তিনি রাইল গনাম, তিনি মেষ চড়াতেন। তিনি একজন মালিকের অধীনে ছিলেন, তিনি দাস ছিলেন। সে মালিক তাকে মেষ চড়ানোর দায়িত্ব দিয়েছিল। লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি মেষ চড়াতেন, ছাগল চড়াতেন। লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি সারাদিন যখন মেষ চড়িয়ে রাতে বাড়িতে আসতেন, অর্থাৎ তার মালিকের দরবারে আসতেন, তার সেই এলাকার সকল মানুষরা তার কাছে এসে ভিড় জমাতো। কেন? তিনি এত সুন্দর সুন্দর কথা বলতে পারতেন, প্রাজ্ঞ বিজ্ঞ এত সুন্দর কথা বলতে পারতেন, তার কথায় মানুষ আকৃষ্ট হয়ে প্রতিদিন রাতে যখন তিনি মেষ চড়িয়ে আসতেন তার নিকট গিয়ে বসে থাকতো তার কথা শোনার জন্য। তখন তার মালিক বলল, আসলে কি হলো, আমার দাস লোকমানের নিকট সকলে কি এখনো জড়ো হয় কেন? লোকমান এমন কি দিচ্ছে তাদেরকে? তখন সকলকে তার মালিক জিজ্ঞেস করলো, তোমরা কোন কারণে কি উদ্দেশ্যে আমার দাস লোকমানের নিকট জড়ো হও, তার কাছ থেকে বসে বসে কথা শোনো? তারা বলল, আপনার দাস তিনি কোনো স্বাভাবিক দাস নয়, তিনি এত প্রাজ্ঞ বিজ্ঞ সুন্দর কথা বলতে পারে যা হাজার মানুষের মধ্যেও তা পাওয়া বিরল। সে যখন মেষ পাল চড়িয়ে সে বাসায় এসে আমরা রাতে সকলে তার প্রাজ্ঞ বিজ্ঞ কথা শোনার জন্য তার কাছে এসে জড়ো হই। তখন তার মালিক বলল, তাই নাকি? আমি তো তার মালিক হয়ে এই খবর জানি না। ইন্টেলেকচুয়াল ক্যাপাসিটি পরীক্ষা করার জন্য তার মালিক তাকে ডেকে নিলেন, এ লোকমান এদিকে আসো। এসে বললেন, হে লোকমান, তোমার নাকি অনেক জ্ঞান বুদ্ধি, মানুষ তোমার নিকট জড়ো হয়, মানুষ তোমাকে অনেক প্রাজ্ঞবিজ্ঞ মানুষ হিসাবে বিবেচনা করে। আজকে তোমাকে আমি পরীক্ষা নেব, দেখি তুমি কিভাবে প্রাজ্ঞবিজ্ঞত হয়েছ।
তিনি বললেন, তুমি যে মেষ চড়াও, ছাগল চড়াও, সেই মেষ চড়ানো থেকে যে কোনো একটি ছাগলকে জবাই করো। ইসবাহ শাতান ও আখরিজ মিনহা আতয়াবা মুদগাতাইন, সেই মেষ জবাই করে সে মেষের মধ্যে হতে উত্তম দুইটি অঙ্গ কেটে আমার নিকট নিয়ে আসো। তখন সাইয়েদনা লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি সেই মেষ জবাই করে সেই মেষের থেকে জিহ্বা এবং তার কল হাড় তিনি নিয়ে আসলেন। যখন নিয়ে আসলেন তার মালিকের নিকট, নিয়ে আসার পর তার মালিক আবার বলল, হে লোকমান, ইসবাহ শাতান ওয়া আখরিজ মিনহা আখবাসা মুদগাতাইন, হে লোকমান, তুমি মেষ আবার আরেকটি জবাই করো, জবাই করে সেই মেষ থেকে, সেই ছাগল থেকে নিকৃষ্ট খারাপ দুটি অঙ্গ আমার সামনে নিয়ে আসো। তখন তখন সাইয়েদনা লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম ফাআখরাজা লিসানা ওয়াল কলব, তিনি আবারও জিহ্বা এবং কলব নিয়ে আসলেন। বলেন সুবহানাল্লাহ। তিনাকে বলল, অতি উত্তম দুটি অঙ্গ এই ছাগল জবাই করে নিয়ে আসো। তিনি কলব এবং জিহ্বা নিয়ে আসলেন। আবার বলেছে অতি নিকৃষ্ট দুটি অঙ্গ নিয়ে আসো, তিনি কলব এবং জিহ্বা নিয়ে আসলেন। তখন তার মালিক অবাক হয়ে বললেন, তোমাকে এক দুইটি কাজ করতে বলেছি, তুমি দুইটি কাজের মধ্যে হতে একই দুইটি অঙ্গ নিয়ে এসেছো, এবার এর ব্যাখ্যা করো কি? তখন সাইয়েদনা লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি বললেন, একটি মানুষের মধ্যে সবচেয়ে উৎকৃষ্ট এবং ভালো দুটি অঙ্গ হলে তার কল্প এবং জিহ্বা হয়ে থাকে। বলেন সুবহানাল্লাহ। অনুরূপভাবে একটি মানুষের ভিতরে যদি নিকৃষ্ট সবচেয়ে খারাপ দুটি অঙ্গ হয়ে থাকে তাহলে তার কল্প এবং জিহ্বা হয়ে থাকে। কারণ এই জিহ্বা দিয়ে কেউ কেউ তেলাওয়াত করে, জিকির করে, দোয়া করে, ভালো ভালো কথা বলতে বলতে এক এক পর্যায়ে আল্লাহ তাআলার খুব প্রিয়ভাজন হয়ে যায় এবং এই সিনাই আল্লাহ তাআলার ভয়কে লালন করতে করতে আল্লাহ তাআলার প্রিয় বান্দা মুত্তাকি হিসাবে বিবেচনা হয়। অনুরূপভাবে অপরজন একই জিহ্বা এবং কল দিয়ে কেউ খারাপ কথা বলে, কুৎসিত কথা বলে এবং এই অন্তরের মধ্যে হিংসা, বিদ্বেষ, অহংকার লালন করে। কেউ যদি এই জিকির এবং আল্লাহ তাআলার ভয় অন্তরে লালন করে সে সর্ব উৎকৃষ্ট হয়ে যায়। এর বিপরীতে কেউ যদি এই মুখে খারাপ কথা বলে এবং কলবে হিংসা অহংকার লালন করে সে সবচেয়ে নিকৃষ্ট হয়ে যায়। সুবহানাল্লাহ বলবেন না? এই কথা শুনে তার মালিক অবাক হয়ে গেলেন। তখন অবাক হয়ে বললেন, হে লোকমান, আজ থেকে তুমি আমার দাস নয়, তুমি আজ থেকে তোমাকে মুক্ত করে দিলাম। তুমি আমার এই এলাকায় তোমার প্রাজ্ঞ বিজ্ঞ অভিজ্ঞ কথা দিয়ে মানুষকে তুমি প্রশান্তি দান করো। বলেন সুবহানাল্লাহ। তাই লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি মুক্ত বিহঙ্গের মতো ছুটে গিয়ে মানুষের নিকট চমৎকার চমৎকার প্রাজ্ঞ বিজ্ঞ কথা শোনাতে লাগলেন। এই লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালামের কথায় আল্লাহ তাআলা কোরআন কারীমে সূরাতুল লোকমানের বারো নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়ালাকাদ আতাইনা লোকমানাল হিকমাহ আন লিল্লাহ, আমি লোকমানকে হিকমত দান করেছি, সেজন্য আমি রবের শুকরিয়া আদায় করে। বলেন সুবহানাল্লাহ। হিকমত এর বাংলা হচ্ছে প্রজ্ঞা। জ্ঞান আর প্রজ্ঞা এক নয়। জ্ঞান হচ্ছে ইংরেজিতে বলে নলেজ, হিকমতকে ইংরেজিতে বলে উইজডম। আর জ্ঞান হচ্ছে এক জিনিস আর প্রজ্ঞা হচ্ছে অন্য জিনিস। সেটা কেমন? আপনার ভিতরে জ্ঞান আছে এবং অনেক বিষয় আপনার ভিতরে এলেম আছে, কিন্তু সেই এলেমটা আপনি কিভাবে বাস্তবায়ন করবেন, কোন পরিবেশে কোন জায়গায় এটা এক্সিকিউট করবেন, সেই যে কমন সেন্সটুকু থাকার প্রয়োজন আপনার, সেটা যদি না থাকে তাহলে আপনি হিকমতের অধিকারী হতে পারবেন না। তাহলে জ্ঞান এবং কমন সেন্স, নলেজ এবং কমন সেন্স দুইটার কম্বিনেশন যদি কারোর মধ্যে পাওয়া যায় তাহলে তার মধ্যে হিকমা আছে। বলেন সুবহানাল্লাহ। কথা বুঝতেছেন? যার ভিতরে জ্ঞান আছে এবং জ্ঞানটা কোথায় কিভাবে বলতে হবে, অনেকদের মধ্যে অনেক জ্ঞান আছে কিন্তু সে জ্ঞানটা মানুষের মধ্যে বিলিয়ে দিতে পারে না, সে জ্ঞান অনুযায়ী সে কথা বলতে পারে না। আপনার জ্ঞানটা কখন কিভাবে কোন পরিবেশে এই জ্ঞানটা প্রকাশ করবেন, প্রচার করবেন, সেই যে কমন সেন্সটুকু থাকা প্রয়োজন, এই জ্ঞান এবং কমন সেন্সের কম্বিনেশনই হচ্ছে প্রজ্ঞা, উইজডম, হিকমা। বলেন সুবহানাল্লাহ। আর আল্লাহ তাআলা কুরআনুল কারীমে বলেছেন, ওমান ইউতাল হিকমাতা ফাকাদ উতিয়া খায়রান কাসীরা, আর যাকে হিকমত দেওয়া হয়েছে, এবং আল্লাহ তাআলা বলেন ওয়ালাকাদ আতাইনা লুকমানাল হিকমাতা আনিশকুর লিল্লাহ, আমি লোকমানকে হিকমত দিয়েছি যেন এই লোকমান আমি রবের শুকরিয়া আদায় করে। এর থেকে শিক্ষা হচ্ছে আপনাকে আল্লাহ তাআলা যখন যেই নিয়ামত দিবেন সে নিয়ামতের শুকরিয়া আদায় করবেন। যখন যেভাবে আপনাকে যেই নিয়ামত দিয়েছেন আল্লাহ তাআলা, এই নিয়ামতের শুকরিয়া আদায় করেন, আল্লাহ তাআলা অধিক গুণে আপনার নিয়ামত বৃদ্ধি করে দিবে। বলেন সুবহানাল্লাহ। আপনাকে আল্লাহ তাআলা সম্পদ দিয়েছেন, সৌন্দর্য দিয়েছেন, জ্ঞান দিয়েছেন, ভালো সন্তান দিয়েছেন, আপনাকে আল্লাহ তাআলা অনেক বুদ্ধি প্রজ্ঞা দিয়েছেন, প্রতিটা সেক্টরে যা যা দিয়েছেন রবের পক্ষ থেকে যে নিয়ামতের অধিকারী হয়েছেন আপনি তার শুকরিয়া আদায় করেন। আল্লাহ বলেছে শুকরিয়া আদায় করার দায়িত্ব তোমার, বাড়িয়ে দেওয়ার দায়িত্ব আমি রবের। বলেন সুবহানাল্লাহ।